হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যাচ্ছি বড় ননদের বাসায় উত্তরাতে। তো উত্তরার ভিডিও প্রায় আমি দিয়ে আগে আগে অনেক দিতাম যখন যেতাম। তো যাই হোক, এখন অনেকদিন পর যেহেতু যাচ্ছি, তাই উত্তরার ভিডিওটা আসলে ওইভাবে তেমন একটা দেখবেন না, কারণ ওর মাত্র বাসা থেকে মানে গ্রাম থেকে এসেছে, মানে আপা যেহেতু ঈদে বেড়াতে গিয়েছিল শ্বশুর বাড়িতে, ওখান থেকে আসছে। তো আমাদেরকে খুব রিকোয়েস্ট করেছিল যেন আমরা একটু যাই। তো যাই হোক গেলাম। তো যেহেতু আমরা তিনজনই যাব, বড় ছেলেটা যাবে না, শাশুড়ি আম্মাও যাবে না, বললো তোমরা যেই বেড়ায় আসো। তো যাই হোক, রাস্তার মধ্যে মানে যেহেতু মিষ্টি নিতে হবে, তো কি কি নিব সেটার জন্য একটু ভিডিওটা করলাম। তো পুরোটাই করলাম ভিডিও। আর ইলান হচ্ছে কি খাবে সেটা চিন্তা করতেছে, কি কি মানে কি নেওয়া যায়। তো যাই হোক, ওরা আবার একটু ওই যে রসমালাইটা খুব পছন্দ ছিল, তারপর কিন্ডার জয় ছিল, বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে কিন্তু আমরা চলে গেলাম আপার বাসাতে, মানে ননদের বাসায়, ননদের ছেলেটা। আসলে এই বাসায় আমরা অনেকবারই এসেছি সত্যি কথা বলতে। তখন খুব সুন্দর করে আসলে ভিডিওটা করেছিলাম। আর বললামই তো, আপা মাত্র মানে পরশুদিন শ্বশুরবাড়ি থেকে এসেছি ঈদ করে, তো বাসা বাড়ি তেমন একটা গোছানো ছিল না, তারপরেও যতটুকু পেরেছি আমি ভিডিওটা করেছি। আপাকে বলেছিলাম খুব সিম্পল রান্না করতে, যেহেতু আসলে অনেকদিন প্রায় 6-7 মাস ধরে যাওয়া হয় না। তো এই তো ওর একটা শরবত মানে আমাদের জন্য বানিয়েছিল, খুব স্পেশাল ছিল শরবতটা, আমি সেটা একটা ভিডিওতে দিয়েছিলাম। আর এই মিষ্টিটা খুবই স্বাদের মিষ্টি, এটা যেটা এনেছিলাম মানে আমরাই। তো মিষ্টিটা খেলাম, মনেই হলো না যে এটা কোনো মিষ্টি খেয়েছি, এত লাইট মানে মিষ্টি কি বলবো। আর আপার বাসায় কি একটু ফুলের গাছ ছেঁচাছে খুবই ভরা, সেটা মানে ও কিন্তু প্লাস্টিকের গাছ খুব একটা পছন্দ করে না, কিন্তু এই ঝুড়িটা ভালোই লাগলো। এটা কিন্তু দেয়ালে মানে সেট করার মতো এরকম। আর টুকিট আগে যেভাবে আসলে ওর বাসাটা সাজানো ছিল, ওটা অনেক ভিডিও করেছিলাম আমি, তো বারে বারে বলছি। আর কিছু কিছু জিনিস যেমন এটা অ্যাড হয়েছে, নতুন কিছু অ্যাড হলে দেখতে ভালো লাগে আসলে। আর বাচ্চাটা যেহেতু ছোট, এখনও স্কুলে পড়তে হয়েছে মাত্র, আপা খুব সময়ও পায় না আসলে বাচ্চাটাকে নিয়ে পড়াশোনা প্লাস হচ্ছে গিয়ে সব কিছু মিলিয়ে একটু প্রেশার তো যাবেই স্বাভাবিক। আর আপার বাসায় কিন্তু 3টা বেডরুম, তো সব সময় আগে তো দেখিয়েছিলাম সব গোছানো টোছানো ছিল, এখন একটু এলোমেলো অবস্থাতেই আছে। এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমটাতে অবশ্য এসি লাগানো হয়নি, খুব গরম ছিল। ঢুকলাম পরে দেখলাম অবশ্য আর ওদের দক্ষিণ সাইডে ঠিকই বাতাস আছে, কিন্তু খুব রোদও আছে কিন্তু আবার। তো যাই হোক, এই যে গোছানো টোছানো একটু টুকিটাকি যেটুকু ছিল ওইটুকু আমি ভিডিও করেছি। এই জিনিসটা আবার খুবই সুন্দর। আর আমার ননদ যেহেতু একসময় সিঙ্গাপুরে ছিল, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, তো প্রায় 7-8 বছর 6-7 বছর ধরে তারা বাংলাদেশে একেবারেই চলে আসছে। আপু তো অনেক বছর ছিল ওখানে। তো যাই হোক, ছোটো মানে বাচ্চাটা যেহেতু হবে ওইখানে একা বাচ্চা পালাটা একটু কষ্টকরই হয়ে গিয়েছিল, তাই মানে বাংলাদেশেই চলে আসছে। আর এটা কিন্তু আপার ড্রয়িং রুম। আমি কিন্তু একটু এলোমেলো করে ভিডিও করেছি। আর আপাকে বলেছিলাম সিম্পল কিছু রান্না করতে, এই হলো আপার সিম্পল আইটেম। আপা এটা ভাজাভাজি করছিল, মানে স্টিম দেওয়ার পরে তারপর হচ্ছে এভাবে কিন্তু ভাজছিল। আর গরু মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল, একটু ইয়ামি টাইপের হয়েছে। আপার হাজব্যান্ড রান্না করেছে, ভাইয়া খুব ভালো রান্না করে কিন্তু। আর আপা একটু একটু দেখা দেখি করতেছিল, মানে উঠিয়ে দেখলো যে হয়েছে কিনা। তো আপা যখন কাজ করছিল, আমার ননদ কিন্তু সম্পর্কে অবশ্য আমি তার ভাবি, কিন্তু বয়সের দিকে দেখা যায় যে আমি আপার ছোট হওয়াতে আমি আপা আপাই বলি, ননদকেই আপা বলি, কারণ স্বাভাবিকভাবেই আমার থেকে বয়স অনেক বড়, তার জন্য তো একটু মানে ননদ হলেও আপু বলতেই হয়। আর এই তো ভাজা হয়েছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।